আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। খাজুর গাছের মাজরা, এখানে খাজুর গাছে ঔষধ দেওয়া চলতেছে। এইগুলো একটা ড্রাম আর কি, ড্রামের ভিতরে ওষুধ ঢেলে দেয় আর মোটর দিয়ে পাম্প করে গাছের ভিতরে ওষুধ দেয়। যখন খেজুর গাছে ফুল আসে তখন ফুল আসার আগে ওষুধটা দেয় আর কি। তো ফুল আসার আগে খেজুর গাছে ঔষধ দিলে হয় কি, কোনো পোকা মাকড় যাতে ফুল নষ্ট করতে না পারে বা গাছ যাতে নষ্ট না করতে পারে।
ये ड्रम खत्म हो गया।
এখানে দেখেন, এখানে ওষুধ দিতেছে পানির ভিতরে, পানির ভিতরে দিয়ে আর কি ছিটে ছিটে মেশিন দিয়ে পাম্প করতেছে। এখানে দুইজন আর কি, আমার পরিচিত দুইটা আমার বন্ধু আর কি।
अरे अरे वही सब
হুম, হ্যাঁ, কাটতে রেডি দেখো কত সুন্দর করে রেডি করে রেখেছে।
तारिक आया मसला बनाने में।
क्या क्या तारीख नहीं चलेगा वो मोबाइल ही?
तारिक जेल में डाल दिए।
हाँ।
अरे टावर यह है ना दी, ये लगता है इसका टावर बहुत कभी मास्क लगाना पड़ता, पता नहीं चलता लगता
খেজুর গাছে যখন ফুল আসে, ফুল আসার আগে আর কি ওষুধটা দিতে হয়। ওষুধটা দিলে আর কি কোনো ফুলে পোকামাকড় কোনো ক্ষতি করতে না পারে, আর খেজুরটাও যাতে ভালো আসে, যাতে অন্য কোনো পোকামাকড় যাতে নষ্ট না করে।
मोबाइल है क्या तेरे?
দেখেন এটা পুরো খেজুর গাছের মাঝে প্রায় দুই থেকে আড়াইশো খেজুর গাছ আছে এখানে। আর এখানে যে পাইপ দিয়ে দিছে পানি চলাচল করার জন্য, এই যে পাইপ দিছে, ড্রেন করা ছিল প্রথমে, তার ড্রেনটা বন্ধ করে পাইপ দিয়ে দিছে আর কি। কোনো কিছু খালি জায়গা আছে, তা খালি জায়গার ভিতরে।